একজন মধ্যবিত্ত ঘরের সন্তানের অতীত ঘাটলে কখনো মিলবে না কাউকে ভয়ঙ্কর ফাঁদে ফেলে তার ধন সম্পদ লুটে নেবার কোনো গল্প, বরং মিলবে তার জীবনে অসংখ্য না পাওয়ার গল্পের কথা, হাজারটা শূন্যতার কথা, অনেককে নিজের স্বাদ আহ্লাদ বিসর্জন দিয়ে তাদের মুখে হাসি ফোটানোর কথা। হুম, তারা হাজারটা মিথ্যে কথা বলে না, মন ভোলানো প্রলাপ জাপতে জানে না, নিজের কষ্টের সাগরে ভেসে গেলেও মুখে মুচকি হাসি দিয়ে বলতে পারে আমি ভালো আছি। মন ভোলানো বাক্য জপে অন্যদেরকে মিথ্যা সান্ত্বনা দিয়ে ভালো রাখে। তাদের অতীত ঘাটলে কখনোই স্বার্থপরের কোনো গল্প মিলবে না। অন্যদেরকে ঠকিয়ে নিজের সম্পদশালী হবার গল্প বেরিয়ে আসবে না। মধ্যবিত্ত ঘরের সন্তানদের অতীত ঘাটলে বেরিয়ে আসবে নিজের মনকে শিকল দিয়ে বেঁধে রাখার, অন্যদেরকে সুখী করার গল্প, অন্যদের বিপদের হাত থেকে রক্ষা করার গল্প, নিজে না খেয়ে অন্যদের মুখে খাবার তুলে দেবার গল্প, নিজের ছেঁড়া জামা কাপড় পরে পরিবারের জন্য নতুন কাপড় কিনে দেবার অসংখ্য গল্প, নিজের পকেট খরচ বাঁচিয়ে প্রিয়জনের জন্য প্রিয় কিছু জিনিস কিনে দেবার গল্প, হাজারটা স্বপ্ন বুকে কবরস্থান দাফন করে অন্যদের স্বপ্ন পূরণ করে দিয়ে হাসার গল্প। মধ্যবিত্ত ঘরের সন্তানরা স্বপ্ন দেখতে ভালোবাসে, স্বপ্ন পূরণ করতে সাধ্য থাকে না, তাই বলে তারা কাউকে দোষারোপ করতে জানে না, নিয়তিকে মেনে নিয়ে চুপ করে থাকতে জানে। মধ্যবিত্ত ঘরের সন্তানরা মুখোশ পরে চারিদিকে ঘুরে বেড়ায়। হুম, মুখোশ পরে ঘুরে বেড়ায়, তবে কারো ক্ষতি করার জন্য মুখোশ পরেন না। নিজের জীবনে বাজি রেখে অন্যদের বিপদে ঝাঁপিয়ে পড়তে জানে। সাময়িক সময়ের জন্য বড়লোকের সাথে মিশতে পারলে জীবনকে ধন্য মনে করে। বড়লোকের পা থেকে মাথা পর্যন্ত অপলক দৃষ্টিতে চেয়ে থাকে। তাদের পোশাক, তাদের কথা বলার ধরন দেখে নিজে নিজে আনমনে ঠোঁট মেলায় আর মনে মনে স্বপ্ন দেখে, ইস, জীবনটা যদি ঠিক এই মানুষগুলোর মতো হতো, তাদের গায়ে জড়ানো পোশাকগুলোর মতো যদি আমারও একটা পোশাক থাকতো, তাদের মতো করে যদি দামি বাইক, দামি ঘড়ি, দামি হোটেলে বসে বসে দামি দামি স্বাদের খাবারগুলো খেতে পারতাম। মধ্যবিত্ত ঘরের সন্তানরা দুবেলা না খেয়েও দিনটাকে কাটিয়ে দিতে জানে। তারা প্রত্যেকটা দিন দামি দামি খাবারের লিস্ট তৈরি করে না, বরং পরের দিনটায় একটু ভালো ডাল ভাত জুটলেই শুকরিয়া আদায় করতে জানে। এদের জীবনে অভিমান মানায় না। এটা খাবো না, ওটা খাবো না, এটা নেবো না, ওটা পরবো না বলে দাবি করার মানুষ থাকে না। জন্মের পর যখন একটু বুঝতে শেখে, পৃথিবীটা চিনতে শেখে, সেদিন থেকেই এদের জীবনটা শুধুমাত্র বেঁচে থাকার লড়াই চলে।
দুবেলা পেটে কয়টা দানা পড়লেই শান্তিতে থাকে। এরা ছলনা জানে না, এরা অন্যের সাথে যা খুশি তাই আচরণ করতে পারে। এরা ছলনা জানে না, অন্যরা এদের সাথে যা খুশি তাই আচরণ করতে পারে, কিন্তু প্রতিবাদ করার শক্তি, সাহস, যোগ্যতা, ক্ষমতা কোনোটাই থাকে না। চুপচাপ নীরবে সব সহ্য করা ছাড়া এদের জীবনে কোনো উপায় থাকে না। আকাশে তারা গোনার জন্য এদের বাসায় ব্যালকনি থাকে না। খড়কুটোর ঘরের চৌকিতে শুয়ে এরা সারা রাত টিনের ছিদ্র দিয়ে তারা গোনে। বৃষ্টির দিনে সেই ছিদ্রের পানিতে ভিজে সারা রাত কাটিয়ে দিতে জানে। বাবার দেয়া দশ টাকা পকেটে থাকলেই সেটা খরচ করার আগে দশ বার ভাবে। এদের কাছে দশ টাকা দশ হাজার টাকার সমান। এরা যেখানে বসবাস করে সেটার নাম বাসা নয়, খড়কুটোর সম্মানে গড়া একটা কুড়ে ঘর, যেখানে বাবা মা ভাই বোন একত্রিত থাকে। আলাদা কোনো রুম থাকে না, আলাদা কোনো ছাদ থাকে না। মধ্যবিত্ত ঘরের সন্তানদের কাছে সম্মানটা প্রচণ্ড শীতের দিনে গায়ে চাদরের মতো, যে চাদরটা শীতের দিনে যত্নে রাখে, আগলে রাখে, উষ্ণতা পাবে বলে কখনো হাত ছাড়া করে না। কারো ক্ষতি করার সম্ভাবনা থাকলে এরা শত কষ্ট বুকে চাপা দিয়ে সেখান থেকে কেটে পড়ে। এদের পুরোটা জীবন ঝামেলার ঝঞ্ঝটের জন্য এরা মাঝে মাঝেই সৃষ্টি করে না। এরা মাথা ভর্তি টেনশন, বুক ভর্তি স্বপ্ন, চোখ ভর্তি হতাশা, বুকে হাজারটা স্বপ্ন আছে পূরণ করার সাধ্য নেই। এদের আলাদা করে আয়োজন করে কাঁদতে হয় না। চোখের কোণে দুফোঁটা জল সব সময় থাকে।